গরমে স্বস্তি দিতে ধেয়ে আসছে কালবৈশাখী ঝড় বৃষ্টি। দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। কখন, কোন কোন জেলায়? গরমে নাজেহাল দক্ষিণবঙ্গ। আদৌ কবে থেকে বৃষ্টি নামবে তা এখনও স্পষ্ট নয়। তবে এখন কিছুটা হলেও স্বস্তির বার্তা দিয়েছে হাওয়া অফিস। গত কয়েকদিন ধরে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হলেও তা প্রাক বর্ষারই অংশ। আসল বর্ষার দেখা এখনও মেলেনি। আবহাওয়াবিদদের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু নির্ধারিত সময়ে দক্ষিণবঙ্গে প্রবেশ করতে না পারায় এই বিলম্ব ঘটছে। বর্ষার আগমনী বার্তা সাধারণত ১৫ জুনের মধ্যে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের কথা থাকলেও এবার সেই সম্ভাবনা ক্ষীণ বলে মনে করছেন আবহাওয়াবিদরা। উল্লেখ্য, উত্তরবঙ্গে অবশ্য ২৯ মে থেকেই বর্ষা শুরু হয়ে গেছে, যা সেখানকার নির্ধারিত তারিখের ৮ জুনের প্রায় ১০ দিন আগেই। দক্ষিণবঙ্গের মানুষও আশা করেছিলেন যে এবার বর্ষা হয়তো একটু আগেই আসবে, কিন্তু তেমনটা হয়নি। এর মূল কারণ হিসেবে আবহাওয়াবিদরা আরব সাগর ও বঙ্গোপসাগরে সৃষ্ট দুটি শক্তিশালী আবহাওয়া সিস্টেমের হঠাৎ উধাও হয়ে যাওয়াকে দায়ী করছেন, যার প্রভাবে গত ২৪শে মে কেরালায় বর্ষা এলেও পরবর্তীতে মৌসুমি বাতাস স্তব্ধ হয়ে যায়। কারণ ও ভবিষ্যৎ সম্ভাবনা। আবহাওয়াবিদরা মনে করছেন আগামী ১০ জুন নাগাদ বঙ্গোপসাগরে একটি নতুন আবহাওয়া সিস্টেম তৈরি হতে পারে, যা দক্ষিণবঙ্গে বর্ষা আনতে সহায়ক হবে। তবে পশ্চিম দিক থেকে ধেয়ে আসা শুষ্ক ও উষ্ণ হাওয়া মৌসুমি বাতাসকে দুর্বল করে দিচ্ছে। রাশিয়ার পশ্চিম প্রান্তে তৈরি হওয়া একটি উচ্চচাপ অঞ্চলের প্রভাবে এই গরম বাতাস ভারতে প্রবেশ করছে। বেসরকারি আবহাওয়া সংস্থা স্কাইমেটের প্রেসিডেন্ট জিপি শর্মা জানিয়েছেন, কলকাতা ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মৌসুমি বাতাসের অগ্রসর হওয়ার সম্ভাবনা থাকলেও নতুন শক্তিশালী সিস্টেম তৈরি না হলে দক্ষিণবঙ্গের বেশিরভাগ অঞ্চল মৌসুমি বায়ুর নাগালেই থাকবে। ১১ জুন থেকে দক্ষিণবঙ্গের কিছু জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে বজ্রবিদ্যুৎ সহ যে বৃষ্টি হচ্ছে তা কেবলমাত্র প্রাক বর্ষার পূর্বাভাস হিসেবেই বিবেচিত হচ্ছে। ফলে অস্বস্তিকর গরম থেকে মুক্তি পেতে দক্ষিণবঙ্গবাসীকে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে।